ব্যাঙের দেওয়া শক্তি এবার বাঘের শরীরে। কিন্তু সেটা কি ঠিক কাজ করল? দেখতে থাকুন কি হয়। ব্যাঙের দেওয়া শক্তি ধীরে ধীরে বাঘের শরীরে কাজ করতে শুরু করল। আলো জ্বলে উঠল তার শরীরে। পুরো জঙ্গল যেন থেমে গেল। বাঘ অবাক হয়ে দেখে আলোটা যেন আস্তে আস্তে বেড়েই চলেছে। তার পা কাঁপছে, শরীর কেমন হালকা লাগছে।
কিন্তু হঠাৎ এক ভয় ঢুকে পড়ে তার চোখে, যেন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আলোটা আর বন্ধ হচ্ছে না। বাঘ এখন কাঁপছে, মুখে যন্ত্রণা। ব্যাঙের শক্তি কি আসলেই তার জন্য ছিল?
একটা বড় আলো ফেটে পড়ল চারপাশে। সবকিছু চুপচাপ। আর বাঘ কোথায় গেল সে? আলো ফেটে পড়ার পর চারপাশ নিস্তব্ধ। বাঘ ছিল, এখন নেই। সে কি হারিয়ে গেল অন্য কোথাও? হঠাৎ বাঘ চোখ খুলল। কিন্তু এই তো সেই জঙ্গল নয়। চারপাশে আজব রং, অদ্ভুত সব গাছপালা। বাঘ ধীরে ধীরে এগিয়ে চলে। হঠাৎ একটা গাছ ফিসফিস করে বলে, তুমি আসার কথা ছিল, সময় তোমাকেই খুঁজছে। দূরে দেখা গেল এক জ্যোতির্ময় দরজা। গাছ বলল, ওটাই সময়ের গেট, কিন্তু খোলার চাবি কোথায়?
চাবি ছাড়া সময়ের গেট খুলবে না। আর এক ছায়ামূর্তি সব নজর রাখছে। বনের পাতারা কাঁপছে, বাতাস যেন কেমন ভারী। আর তখনই সেই ছায়ামূর্তিটা গাছের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে। তার চোখ দুটো জ্বলছে লাল আলোয়। বাঘের বাচ্চাটা থেমে যায়, কিন্তু ভয় পায় না। বাতাস থমথমে, পাতাগুলো নড়ছে না। এক অদ্ভুত জাদুকরী পরিবেশ তৈরি হয়। ভয়ের মধ্যে দাঁড়িয়ে থাকাই ছিল বাঘের আসল শক্তি। ছায়ামূর্তিটা হাসল, আর তার হাড়ের আঙুল থেকে ঝরে পড়ল এক জ্যোতির্ময় চাবি।
এই রহস্যের পরের অংশ খুব তাড়াতাড়ি আসছে, তাই নতুন পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।